আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো রাঁধুনী ফিরনি মিক্স দিয়ে দারুণ স্বাদের বিয়েবাড়ি স্টাইলে ফিরনি রেসিপি। আর এটা খেতে এতটাই লোভনীয় হয় যে আপনি একবার খেলে এটা বারবার তৈরি করতে ইচ্ছে করবে, আর ফ্যামিলির সবাই তো একদম চমকে যাবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকবে খুবই মজাদার আর লোভনীয় ফিরনি। আর এটা হচ্ছে ঝটপট আপনারা রাঁধুনী ফিরনি মিক্স দিয়ে তৈরি করতে পারবেন। তৈরি করা খুবই সহজ। এই যে প্রথমে কিন্তু আমি প্যাকেটটা খুলে নিয়েছি, এখানে দুটি প্যাকেট নিয়ে নিয়েছি আর দুটি প্যাকেট আজকে রান্না করব। তো প্যাকেটটা খুলে দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কি কি উপকরণগুলি দেয়া আছে। চাল, চিনি, বাদাম সবগুলোই কিন্তু এখানে দেয়া আছে। শুধুমাত্র দুধ দিয়েই আপনাকে এটা রান্না করে নিতে হবে। দুই প্যাকেটই কিন্তু আমি এখানে খুলে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি। এই যে চিনি, চাল সব কিছু কিন্তু এখানে মিক্স করা আছে, বাদাম। এখন আমি এটা রান্না করতে চুলার কাছে চলে এসেছি। আর চুলায় এখানে দুই লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুই প্যাকেটের জন্য কিন্তু দুই লিটার দুধ একদম পারফেক্ট হবে। তো দুধটা জাল করে নিয়েছিলাম। এরপরে যখন বলক চলে এসেছে দুধে, তারপরে দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনী ফিরনি মিক্সের যে মিক্স চিনি, চাল এগুলি দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে দিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে কিছু সময় জাল করার পরে কিন্তু এটা বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে জাল করে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে যাতে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে এই ফিরনিটা হাঁড়ির তলায় লেগে না যায়। তো বেশ ঘন হয়ে গেছে কিছুক্ষণ রান্না করার পরে। আর এ পর্যায়ে কিন্তু চালটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর এখন চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে। এই যে চুলা থেকে নামিয়ে আমি একটি সার্ভিং বাটিতে সার্ভ করে নিয়েছি। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব সহজে কিন্তু অল্প সময়ে রাঁধুনী ফিরনি মিক্স দিয়ে দারুণ স্বাদের বিয়েবাড়ি স্টাইলে ফিরনি রেসিপি তৈরি করা যায়। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই রেসিপিটি তৈরি করে সবাই উপকৃত হতে পারে। পরে আমি কাঠবাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম, কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। এতে করে দেখতে খুবই আকর্ষণীয় হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।